দোল পূর্ণিমায় পূজিত হন জাগ্রত চঞ্চলা কালী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই কালীর পায়ের নিচে মহাদেব নেই, রয়েছে অসুর। 300 বছর ধরে পূজিত হয়ে আসছেন দোল পূর্ণিমাতেই বালুরঘাটের চঞ্চলা কালী। বালুরঘাট শহরের অদূরে ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হোসেনপুরের কাছে চকবাখর গ্রাম। 10.5 হাত এই চঞ্চলা কালীর পুজো অনুষ্ঠিত হয় দোল পূর্ণিমার পরের দিন প্রতিপদে। মা কালীর পায়ের নিচে মহাদেব নেই, আছে অসুর ও সিংহ। তাছাড়াও এই কালী মাতার হাত মোট 8টি। প্রায় 300 বছরের প্রাচীন এই পুজোয় শুধু দক্ষিণ দিনাজপুর জেলা নয়, বিহার, ঝাড়খণ্ড সহ ভিন্ন রাজ্যের ভক্তরা উপস্থিত হন। এইদিকে এই পুজোকে ও মেলাকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতি ঘটনা না ঘটে তার জন্য বিশাল পুলিশ মোতায়েন করা হয়। চঞ্চলা মায়ের এই মূর্তিটি বাহনের বিষয়টি কিছুটা ধ্যানের সাথে মেলে, যদিও এখানে মা অষ্টভুজা, যা প্রাচীন চামুণ্ডার মূর্তির কিছু ধ্যানে পাওয়া যায়। স্থানীয়দের মতে মহামায়া চামুণ্ডার এক রূপ এই চঞ্চলা কালীমাতা। আনুমানিক 300 বছর আগে এই এলাকায় চঞ্চলা কালীর পুজো শুরু হয়েছে। কথিত রয়েছে এই মন্দির এলাকা থেকে কিছু অলৌকিক নিদর্শন খুঁজে পাওয়া গিয়েছিল। তখন মাহিনগর এলাকার মহিরাজা এই পুজোর প্রচলন করেন। জনশ্রুতি রয়েছে তিনি মাহিনগর থেকে সুড়ঙ্গ পথে চকবাখরে আসতেন মায়ের পুজো করতে। তিনি মারা যাওয়ার পর এই পুজো দীর্ঘদিন বন্ধ ছিল। পরবর্তীকালে এলাকার কেরালু বর্মন নামে এক বাসিন্দা স্বপ্নাদেশ পেয়ে আবার মায়ের পুজো শুরু করেন। এই পুজোর আর্থিক সহযোগিতা করত স্থানীয় জমিদার সুধীর চৌধুরী। প্রথমে মাটির মন্দির, তারপর টিনের এবং পরে পাকা মন্দির তৈরি হয়েছে। যদিও এখনও এই মন্দিরের নির্মাণ কাজ চলছে। একজন ব্রাহ্মণ পুরোহিত বার্ষিক পূজা করেন। প্রতি অমাবস্যায় ও পূর্ণিমায় চঞ্চলা পুজো অন্য একজন পুরোহিত করে থাকেন। পুজো উপলক্ষে প্রায় 300 জন ভক্ত হন। প্রত্যেকে পৈতে ধারণ করেন। চঞ্চলা কালী মন্দিরের পাশেই রয়েছে শ্মশানকালী ও মাসানকালীর মন্দির। মা চঞ্চলার পুজোর পরের দিন শ্মশানকালী ও মাসানকালীর তন্ত্রমতে ভক্তি ভরে পূজিত হন। মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির, যেখানে পুজোর পরের দিন দুই রাতভর মঙ্গলচণ্ডীর গান শোনানো হয়। আর তার সামনে রয়েছে একটি পুকুর। জনশ্রুতি রয়েছে এই পুকুর থেকে একসময় পুজোর কাজের জন্য থালা বাসন ভেসে উঠত। বর্তমানে এই পুকুরের জল দিয়ে মায়ের পুজোর কাজ হয়। পুজোর 5 দিন আগে ঘট বসে মন্দিরে। এখানে পায়রা, পাঠা, চুল বলির প্রথা রয়েছে। বলির জন্য কাঠের কাতরা এই পুকুরেই বছরভর ডোবানো থাকে। পুজোর দিন বিকেলে তা তোলা হয়।
তবে এই বলি শুধু কমিটির তরফ থেকেই হয়। পুজো উপলক্ষে 3 দিন মেলা বসে। ভক্তদের লোকক্রিয়া এই পুজোর আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। একটি বড় কাঠের পাটাতনে পুঁতে রাখা পেরেক ও খড়গের ওপর ভক্তরা শিবকালী সেজে নাচ করেন। বিভিন্ন লোকবাদ্য যেমন ঢাক, ঢোল, কাসর ব্যবহৃত হয়। লোকনৃত্যের অঙ্গ মুখানাচ ও অস্ত্র নিয়ে খেলার রীতি রয়েছে, যা লোকসংস্কৃতির একটি তাৎপর্যপূর্ণ দিক। প্রায় 25 জন ভক্ত এই নাচ ও খেলা দেখান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।